আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যাকে এখন দেখতে পাচ্ছেন তিনি আমাদের বুলেট কোচিং সেন্টারের সাবেক পরিচালক জহুরুল ইসলাম ভাই। আজ থেকে প্রায় 8-10 বছর আগে তিনি ঘাড়ে একটি অপারেশন করেন। অপারেশনের পর ডাক্তার তাকে বলেছিলেন তিনি আর হাঁটতে পারবেন না, মানে স্বাভাবিক চলাফেরা আর করতে পারবেন না। শুয়ে বসেই তার 8-10 বছর কেটে যায়। তিনি ডিসকভারি চ্যানেলের ম্যান ভার্সেস ওয়াইল্ডের সেরা উপস্থাপক বেয়ার গ্রিলসের আত্মজীবনী পড়ে অনুপ্রাণিত হন। তিনি এখন ভাবেন যে ইনশাল্লাহ তিনিও একদিন হাঁটতে পারবেন। এর জন্যই তার আজকের এই প্রচেষ্টা। আপনারা দেখতে পারছেন বাঁশের দুই সাইডে দুটা বাঁশের আড়া। তার বলাতে তার মা কষ্ট করে এই আড়া বেঁধে দেন। তার বাবা নেই, সেহেতু তার মায় তাকে আড়াটা বেঁধে দেন। যখন তিনি প্রথম হাঁটা শুরু করেন তখন তিনি দিনে প্রায় 14-15 পাক হাঁটতে পারতেন। ক্রমান্বয়ে বৃদ্ধি করতে করতে সময়ের ব্যবধানে তিনি এখন দিনে প্রায় 60 পাক হাঁটতে পারেন।